বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
বৈঠক বাজার দ্বিতীয় শাখা অ্যান্ড বোরকা হাউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে
পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
বৈঠক বাজার দ্বিতীয় শাখা অ্যান্ড বোরকা হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
Lottery lottery
lottery lottery. বৈঠক বাজার দ্বিতীয় শাখা অ্যান্ড বোরকা হাউসে মাত্র তিন হাজার এক টাকার পণ্য ক্রয় করলে আপনি পাবেন একটি লাকি কুপন। আর এই লাকি কুপনে আপনার ভাগ্য লুকিয়ে রয়েছে। ভাগ্যটাকে যাচাই করতে চলে আসুন বৈঠক বাজার দ্বিতীয় শাখা অ্যান্ড বোরকা হাউসে।
মাত্র তিন হাজার এক টাকার শপিং করলেই পাচ্ছেন একটি lucky coupon free. Lucky coupon লটারিতে আপনি পেতে পারেন প্রথম পুরস্কার একটি ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার একটি বিয়াল্লিশ ইঞ্চি এলইডি টিভি, তৃতীয় পুরস্কার একটি ওয়াশিং মেশিন, চতুর্থ পুরস্কার একটি লেহেঙ্গা, পঞ্চম পুরস্কার একটি রিচার্জেবল ফ্যান।
এছাড়াও থাকছে আরও আকর্ষণীয় পুরস্কার। ড্র সম্প্রচার হবে আমাদের ফেসবুক পেজে বৈঠক বাজার দ্বিতীয় শাখা।
আর মনে রাখবেন, শুভ উদ্বোধন হতে যাচ্ছে পাঁচ তিন দু হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার।
বৈঠক বাজার দ্বিতীয় শাখা অ্যান্ড বোরকা হাউস থেকে পণ্য ক্রয় করলেই আপনি পাচ্ছেন আকর্ষণীয় আকর্ষণীয় উপহার। শুভ উদ্বোধন হতে যাচ্ছে বৈঠক বাজার দ্বিতীয় শাখা অ্যান্ড বোরকা হাউসের শুভ উদ্বোধন। শুভ উদ্বোধন হতে যাচ্ছে আগামী পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ রোজ বুধবার।
আপনি ও আপনার পরিবারের ঈদের কেনাকাটার জন্য চলে আসুন বৈঠক বাজার দ্বিতীয় শাখা অ্যান্ড বোরকা হাউজে।
এখানে আপনারা পাবেন
বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা,
বিয়ের গাউন, বিয়ের শাড়ি,
party sari, Indian three piece,
দেশি বিদেশি থান কাপড়, দেশি বিদেশি বোরকা,
হিজাব, ওড়না, লুঙ্গি সহ
আরও বিভিন্ন আইটেমের
নিত্য নতুন ডিজাইনের কাপড়।
তাই ঈদের কেনাকাটা করুন বৈঠক বাজার দ্বিতীয় শাখা অ্যান্ড বোরকা হাউস থেকে। আর তিন হাজার এক টাকার পণ্য ক্রয় করে আপনি বুঝে নিন একটি লাকি কুপন, যে লাকি কুপনে অসংখ্য অসংখ্য পুরস্কার জিতে নিন আর ভাগ্যটাকে যাচাই করুন।
কোথায় আসবেন জানেন তো? ঈদগাঁও বাজার, কেন্দ্রীয় জামে মসজিদের উত্তর পাশে, ফরাজি মার্কেট, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম তলায়, ঈদগাঁও, কক্সবাজার।
বৈঠক বাজার দ্বিতীয় শাখা and Borka house.
Mobile zero one six one five eight five two four four three অথবা zero one six four one double six six one three six.